আজরাইল বলবে, আল্লাহ এখন আপনি আর আমি। আল্লাহ বলবে, দেরি করছো কেন, তাড়াতাড়ি রুহটা দিয়ে দাও, তাড়াতাড়ি দাও। আজরাইল বলবে, আল্লাহ আমার দেওয়া লাগবে। কয় হ, দেরি করো না, তাড়াতাড়ি দাও। আমি বলছি স্রষ্টা থাকবে, সৃষ্টি থাকবে না। সুতরাং তুমি সৃষ্টি, আমি স্রষ্টা। সৃষ্টি জগতের সব কিছু শেষ করে দিব আমি আল্লাহ। বিচার শুরু করবো, তাড়াতাড়ি দাও, রুহটা দিয়ে দাও, জলদি করে দিয়ে দাও। আজরাইল অনুনয় বিনয় করবে, মনে করছে জানটা কত সহজ মনে হয়। যখন নিজের গলার ভিতরে হাত ঢুকায়া যখন রুহটা ধরবে, একটা চিৎকার মেরে ডাকতে বলবে, আল্লাহ, ওরে মৃত্যু যন্ত্রণা এত কঠিন, আমি আগে জানি না রে। মৃত্যু এত কঠিন, আমি আজরাইল আগে বুঝতে পারি নাই। কত আমার আল্লাহ বলবে, আজরাইল কত স্ত্রীকে বিধবা বানাইছো, কত সন্তানকে মায়ের কোল থেকে কেড়ে নিছ, জীবনে তো মায়া করো নাই, কত মানুষের কষ্ট দিছো দুনিয়ার মধ্যে, বাবা মা পাগল হয়ে গেছে সন্তানের জন্য। ভাই রব্বে কারিম, সবই তো আপনার হুকুম ছিল। কয় আজ তো হুকুম দিছি, রুহু দিয়ে দাও, দেরি করো কেন? ওদিন আমি হুকুম দিয়েছিলাম, তুমি রুহটা ছিনিয়ে আনছো, আজকে তো আমি হুকুম দিছি তোমার রুহটা দিয়ে দাও, দেরি করো না। আজরাইল বলবে, মাওলা আমার জন্য কি একটু দয়া হবে না? আমি পারছি না, এত যন্ত্রণা, এই রুহটা দিওয়া এত কষ্ট, এত ব্যথা, এত যন্ত্রণা আগে বুঝতে পারি নাই। আমার আল্লাহ বলবে, জি আজরাইল রে, জীবনে কি তুমি পৃথিবীর মধ্যে যত রূহ বাইর করেছো, জানটা বাইর করেছো, জীবনে কি তুমি কোথাও কষ্ট পেয়েছো? বলে রব্বে কারিম, জীবনে দুইটা জান বাইর করতে যে আমার বড় কষ্ট হয়েছে। বলে একটা জন, বলে কি কি ঘটনা তুমি বলো। বলে এক নাম্বার, আল্লাহ ও আমার আল্লাহ, বড় সমুদ্রের মধ্যে একটা জাহাজ লন্ডভন্ড হয়ে যায়। এই লন্ডভন্ড যখন হয়ে গেল, ও যুবক শুনে নাও, রব্বি কারীম, তখন ওই জাহাজের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল, একটা সন্তান, ছেলে সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলো। ওই জাহাজের ভিতরটা একটা তক্তার মধ্যে ভাসাইয়া ওই ছেলেটার মাকে যেদিন আমি জানটা বাইর করেছিলাম, সেদিন আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই।
ওই শিশুটার মুখের দিকে তাকাইয়া আমার চোখের পানি সেদিন ধরে রাখতে পারে নাই। আল্লাহ, এই ভরা সমুদ্রের মধ্যে শিশুর কি অবস্থা হবে, তুমি রাখতে করলে একটা তক্তার উপরে রেখে দিলাম। আল্লাহ, ওদিন যখন ওর মায়ের জানটা বাইর করলাম, বাবার জানটা বাইর করলাম, আপন জনদের রুহটা বাইর করলাম, তখন ওই শিশুর দিকে তাকাইয়া আমি আজরাইল চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলবে, আজরাইলের তারপরের ঘটনা কও। বলে, পরের ঘটনা আল্লাহ সাদ্দাত জান্নাত বানাইলো দুনিয়ার মধ্যে, এত সুন্দর জান্নাত, এই জান্নাত আমার যাতে জানটা কবজ করতে না পারি, রূহ ধরতে না পারি। এ রাব্বে কারীম, কয়েকজন সাদ্দাত বানাইয়া জান্নাতের চারিদিকে ঘুরে দারোয়ান করে দিল। আসল সাদ্দাতের যখন আমি নিচে যা পিছন থেকে ধরলাম, তখন অনুনয় বিনয় করে ওর কান্না করেছিল আর বলেছিল, আজরাইল আমাকে একটু সুযোগ দেয় রে, আমি ওর ভিতরে যাবো আর আসবো, দেখবো, দেখেই চলে আসবো। ওদিন এত অনুনয় বিনয় করার পর আমি তাকে রক্ষা দিই না, ধরে আনছি। আল্লাহ এই দুইটা আমার স্মরণ আছে, বড় কষ্ট লেগেছে। আমার আল্লাহ কয়, ও আজরাইল শোন, এই দুটি লোকই একই লোক ছিল। ওই যে শিশুরে দুনিয়া থেকে তার মা বাবারে আমি এতিম বানাইলাম, ওই শিশুরে দুনিয়ার মধ্যে বাঘের দুধ খাওয়ায়া দুনিয়ার মধ্যে তারে লালন পালন করলাম, বড় বানাইলাম, রাজত্ব আমি আল্লাহ দান করলাম। এরপরও সে বড় ধোঁকাবাজি করছে, বড় বেঈমানি করেছে, বড় হইয়া সে জাত সাদ্দাত হয়েছে, আর দুনিয়ায় আমার জান্নাত অস্বীকার করে নিজেই জান্নাত বানাইয়া প্রবেশ করতে চেয়েছে। সুতরাং মুসলমান শোনো, আজকে দুনিয়ার মধ্যে মুনাফিকের অভাব নাই। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে না করো, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক শুনে নাও, মুসলমানদের মধ্যে নাই, মানুষের মধ্যে আছে গো না, শব্দের অর্থ মানুষ, এই মুনাফিক। এ মুসলমান শোনে নাও, যেদিন সব আজরাইল দিকে গেলে আবার লম্বা আলোচনা দিকে যেতে পারবো না, সময় পাবো না। যে আলোচনা শুরু করেছি 4 থেকে 5 ঘন্টা প্রয়োজন বাবা, কিন্তু অল্প সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব নয়। বাবারা আমার দিলের কান্না লাগা শুনে নাও, আজরাইলের রূহটা বাইর হয়ে যাবে, এদিন কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের আগে মুসলমান আর একটা বিপদ আছে মুসলমান, সেটা হলো মানুষের 1 নাম্বার বিপদ মরণ, 2 নাম্বার বিপদ হলো কবর।
এই যে বললাম একটু আগে জানাজার নামাজ, উনি তখনও টের পায় না, আমার বিদায় করে দিবে। যখন আমরা দাঁড়াইলাম জানাজায়, উনিও হাসি মুখে আছে, এই বুঝি রে আমার নতুন আমি মেহমান। যখন কাঁধে করে নিয়ে গেছে গোরস্থানের দিকে রে, মুর্দার টের পা শুরু করেছে, কান্না শুরু করে দিছে। ওই